বিপিএল নিয়ে অনেক মাতামাতি হচ্ছে, বিপিএল নিয়ে অনেক পরিবর্তন হচ্ছে এবং বিপিএল অনেক পরিবর্তন হবে সেটা নিশ্চিত। সবার প্রশ্ন হচ্ছে যে বিপিএলে কোন দল থাকবে, কোন দল থাকবে না। কারণ আমরা সবাই জানি যে ষাটটা দল ছিল, তার মধ্যে দুই থেকে তিনটা দল বাদ পড়ার মতো। যদিও তাদের ফ্যান বেজ আছে, যদিও তারা দীর্ঘদিন হলো খেলছে অথবা একটা ভক্ত সমর্থক তৈরি হয়ে গেছে, এই জন্য আগ্রহটা বেশি। এই যে এই পর্যায়ে এসে কি মনে হচ্ছে কারা থাকবে কারা থাকবে না, আমি যতটুকু জানতে পেরেছি একটু আপনাদের সাথে শেয়ার করতে চাই। এখানে আমার মনে হয় তিনটে দল নিয়ে শঙ্কা আছে, যে তিনটে দলের মধ্যে দুইটা দল নিশ্চিতভাবেই থাকবে না। তার মধ্যে অবশ্যই গতবারের রানার্স আপ বা ফাইনাল খেলেছে সে একটা দল আছে, বুঝতেই পারছেন যে চিটাগং কিংস যে দলের কথা বলছি সেই দল থাকবে না, এটা একশো ভাগ নিশ্চিত হওয়া গেছে যে এই দলটাকে আর পরবর্তীতে সুযোগ দেওয়া হবে না অথবা পরবর্তী বিপিএল রাখা হবে না। আমরা সবাই জানি কারণটা কি। কারণ হচ্ছে শুধুমাত্র যে আর্থিক বিষয়ে অনিয়ম, আমরা জানি যে এখন পর্যন্ত মানে এখন পর্যন্ত প্লেয়ারদের পেমেন্ট দেওয়া হয়নি, অনেকেই টাকা পাননি। এছাড়া বড় দুই তারকা আমরা জানি যে একজন প্রেজেন্টার নিয়ে আসা হয়েছে বা হোস্ট নিয়ে আসা হয়েছে, আফ্রিদিকে আনা হয়েছে, তাদের টাকা পয়সা নিয়েও তাদের পেমেন্ট নিয়েও অনেক আলোচনা হয়েছে। বাংলাদেশ ক্রিকেটকে অনেক বেশি ক্ষতিগ্রস্ত করা হয়েছে, ভাবমূর্তি নষ্ট করা হয়েছে। শুধু এটাই নয়, আগে যে দুই আসর খেলেছিল সেখানেও অনেক বড় একটা পেমেন্ট বাকি আছে, সেই পেমেন্টটাও দেওয়া হয়নি, প্রায় সাতচল্লিশ কোটি টাকার। তো এই সব মিলিয়ে ওই দলকে আর নতুন করে বিপিএলে দেখা যাবে না বা বিসিবি তাদেরকে অ্যালাউ করবে না। এ হচ্ছে একটা দল। আর একটা দল সেটা অনেকটাই অনেকটাই অনুমিত বা আপনারা জানেন, সেটা হচ্ছে রাজশাহী। যে রাজশাহী গতবার খেলেছে, যে দলটা খেলেছে, যে ম্যানেজমেন্ট খেলেছে, তারা এবার দল পাচ্ছে না বা কোনো প্রশ্নই নেই। যে জন্য সাবেক সভাপতি অনেক বেশি সমালোচিত হয়েছে, পোস্ট হারিয়েছে বা সভাপতিত্ব হারিয়ে ফেলেছেন সেই দলের জন্য। এবং তিনি বলেছেন যে আমি একটা দলের জন্য এই অবস্থায় এসেছি বা একটা দলের জন্য বিপিএলটা ক্ষতিগ্রস্ত হয়েছে, তিনি নিজে ক্ষতিগ্রস্ত হয়েছেন, সেই দলটা বা সেই মালিকানা আর থাকছে না। তার মানে রাজশাহী এবং চিটাগং কিংস নিশ্চিত দুইটা থাকছে না। আরেকটা দল আছে, সেখানে একজনকে নিয়ে সমস্যা আছে যে ওই ব্যক্তি থাকলে সেই দলকে মালিকানা দেয়া হবে না। আমি নাম বলছি না ব্যক্তির কথা, তবে সেই দলটা হচ্ছে ঢাকা। আমরা সবাই জানি যে ঢাকা গতবার সাকিব খান ছিলেন, সেখানে অনেক অনেক তারকা ছিলেন, লিটন দাস খেলেছেন, সাব্বির খেলেছেন, দলটা ভালোভাবেই এবং প্রমিজিংভাবেই এসেছিল এবং শুধুমাত্র দেশে নয় দেশের বাইরেও কিন্তু তারা দল নিতে চেয়েছে, লঙ্কা প্রিমিয়ার লিগেও দল নিতে চেয়েছে সেই ম্যানেজমেন্ট। এখন বিষয়টা হচ্ছে তাদেরও একটা বিষয় সমস্যা আছে যে পেমেন্ট হোক বা তাদের মালিকানা হোক, সেখানে একটা সমস্যা দেখা দিয়েছে, যে সমস্যার কারণে সেখানে বিসিবি তাদেরকে আবার নতুন করে মালিকানা দিবে কিনা এটা নিয়ে ভাবতে হচ্ছে। আমি যতটুকু জানতে পেরেছি যে তাদের না দেওয়ার সম্ভাবনা বেশি। মানে আপনি যদি বলেন যে পার্সেন্টেজ কেমন, আমি বলবো যে একশো ভাগের মধ্যে আশি ভাগই তারা পাচ্ছে না। তার মানে এই চারটা দল, তিনটা দল যদি না থাকে বা না থাকার সম্ভাবনা বেশি, তার মধ্যে চট্টগ্রাম থাকছেই না, মানে কিংস থাকছেই না, রাজশাহী থাকছেই না, সাথে ঢাকাও না থাকার সম্ভাবনা বেশি। এই তিনটে দলই আপনার পছন্দের দল হতে পারে, আপনি ভক্ত সমর্থক হতে পারেন, কিন্তু এখন থেকে মানসিকভাবে প্রিপারেশন নেন যে এই তিনটে দল থাকবে না, ওই মালিকানায় থাকবে না বা পরিবর্তন আসবে। এখন কথা হচ্ছে বাকি চার দলের সাথে কারা যুক্ত হবে। বাকি চারটা দল খুলনা, বরিশাল, সিলেট এবং রংপুর, এই চারটা দল থাকবে। হ্যাঁ, তাদের মধ্যেও কিছু অবজারভেশন আছে, কিন্তু বড় সমস্যা নেই। এই জন্য এই চারটা দলকে রাখার সম্ভাবনা বেশি বা থাকছে। এর সাথে তিনটা অথবা দুইটা দল কারা যুক্ত হবে সেটা বিসিবি ঠিক করবে। ওই যে নয় তারিখের বোর্ড মিটিং আছে, সেখানে ইভেন্ট ম্যানেজমেন্ট কোম্পানি কাদেরকে রাখা হয় তাদের উপর ডিপেন্ড করে কথা বলে নতুন করে আরও দুই অথবা তিনটা দল রাখা হবে। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।